আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে আমাদেরকে অনেকগুলো নিয়ামত দিয়েছেন। আমরা মনে করি ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি, সন্তান সন্ততি, এই সকল কিছু হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য কেবল নিয়ামত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের চাইতে হাজার গুণ বড় আমাদেরকে নিয়ামত দিয়েছেন। এমন কিছু নিয়ামত দিয়েছেন যে নিয়ামত সম্পর্কে আমরা অনেক বেশি গাফেল রয়েছি। এই দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ ছাড়া আরো হাজার রকমের প্রাণী সৃষ্টি করেছেন। এই হাজার রকম সৃষ্টির ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কেবলমাত্র মানুষকেই শ্রেষ্ঠ এবং উত্তম হিসাবে ঘোষণা করেছেন। বর্তমান পৃথিবীতে প্রায় 800 কোটি মানুষ বসবাস করে। এই 800 কোটি মানুষ 3400 ধর্মের অনুসরণ করে। এই 3400 ধর্মের ভিতরে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আমাকে আপনাকে অন্যান্য ধর্মাবলম্বীদের অন্তর্ভুক্ত করতে পারতেন, কিন্তু আল্লাহ পাক আমার আপনার প্রতি রহম করে, দয়া করে আমাদেরকে মুসলিম পরিবারে মুসলমান হিসেবে দুনিয়ার বুকে আমাদেরকে পাঠিয়েছেন। এটাই হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় নিয়ামত।